ফাইনালি মোবাইল রিচার্জের জন্য খুব সুন্দর একটা অ্যাপস পেয়ে গেছি আমি, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি, যেটা থেকে তোমরা মোবাইল রিচার্জ, ইলেকট্রিক বিল সব কিছুই দিতে পারবে খুবই সহজে। তো বেশি দেরি না করে অ্যাপসটা দেখিয়ে দিচ্ছি এবং কীভাবে এতে টাকা ডিপোজিট করবে সেটাও দেখিয়ে দেবো। কমিশনটা কোনখান থেকে তোমরা চেক করবে যে পেয়েছো কি না সেটাও এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। তো বেশি দেরি না করে চলো দেখিয়ে দিই তোমাদেরকে কোন জিনিসটাতে কীরকম কমিশন তোমরা পেতে চলেছো। তো প্রিপেড যে সিমগুলো আছে ওইখানে দেখে দেখিয়ে দিয়েছে, এখানে তিন টাকা পঞ্চাশ পয়সা পার একশো টাকা পিছু কমিশন পাবে। তারপর তোমরা এখান থেকে ইলেকট্রিক বিল রিচার্জ, গ্যাসের রিচার্জ সব কিছু করতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। যেটা কি তোমরা এখান থেকে যে ইলেকট্রিক বিল হয় সেটাও দিতে পারবে খুবই সহজে। তো ফার্স্ট অফ অল আমার কাছে ব্যালেন্স আছে এখন তিন টাকা, তো ক্যাশব্যাক হিসাবে আমি কিছুই আপাতত পাইনি। তো তোমাদের সামনেই এখানে আমরা টাকা ডিপোজিট করব। তো তার জন্য তোমরা এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবে। ফার্স্ট অফ অল মোবাইল রিচার্জে ক্লিক করার পর তোমরা এখান থেকে নাম্বার, যেই নাম্বারে রিচার্জ করবে সেই নাম্বারটা মারলেই এইখানে যেগুলো আছে তোমাদেরকে রিচার্জের প্ল্যান যেটা আছে ফুললি শো করে দেবে। এখান থেকে তোমরা যেই প্ল্যানটা তোমাদের খুশি মতো ইচ্ছা নিতে পারো, যেই প্ল্যানটা খুশি চয়েস করে এখানে কন্টিনিউতে ক্লিক করলেই হয়ে যাবে। এটাকে একবার প্ল্যানে শুধু ক্লিক করে দেবে, সেই ক্ষেত্রে প্ল্যানটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি আপাতত দুশো নিরানব্বই টাকার যে প্ল্যানটা আছে ওইটা আমি আমার নিজের মোবাইল যে নাম্বারটা আছে ওই নাম্বারে এক্ষুনি রিচার্জ করব এবং কত টাকা কমিশন পাই সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো এখান থেকে আমার অ্যাকাউন্টে এখন টাকা নেই, যেহেতু আমি টাকাটা আগে ডিপোজিট করে নিই। তো এখানে ইউপিআই অ্যাপসে মারলাম, মারার পর এখান থেকে অ্যাড মানি করতে হবে। অ্যাড মানি করার জন্য আবার একবার ক্লিক করে দিলাম। আবার একবার ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট দিয়েছে, অ্যামাউন্টে আমি আপাতত দুশো সাতানব্বই টাকা মারলাম। যেহেতু আমার কাছে তিন টাকা আছে তো দুশো নিরানব্বই টাকার যে রিচার্জটা আছে খুব সহজেই হয়ে যাবে। তো অ্যাড মানি করার পর এখান থেকে গুগল পের অপশান দিয়ে দিয়েছে, তোমরাও গুগল পে, ফোনপে, পেটিএম যাই আছে সেই অপশানে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে যে গুগল পে অ্যাকাউন্ট আছে তোমার ওই অ্যাকাউন্টে নিয়ে চলে যাবে এবং ওখান থেকে যে সিকিউরিটি, ফিঙ্গারপ্রিন্ট হয়, পাসওয়ার্ড হয়, ওইগুলো দিয়ে পেমেন্টটা কন্টিনিউ এবং সাকসেসফুল করে নেবে। সাকসেসফুল করে নেওয়ার পর তোমরা চলে আসবে আবার অ্যাপসের যে হোম স্ক্রিন আছে হোম স্ক্রিনে। তো আমি আগে পেমেন্টটা সাকসেসফুল করে নিই, তারপর তোমাদেরকে পুরো ভিডিওটা যেটা কি কাটছুট কিছু করছি না, কেননা তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ আমরা রিচার্জ করে নিয়েছি, সাকসেসফুল হয়ে গেছে। দুশো সাতানব্বই টাকা আমাদের এই অ্যাপসের যে মানি অ্যাকাউন্ট আছে তো ওতে অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার সঙ্গে সঙ্গে এখানে চলে আসলো তিনশো টাকা পঁয়ষট্টি পয়সা আমার কাছে আছে। তো আমি তোমাদেরকে লাইভ একদম আমার ফোনে রিচার্জ করে দেখাবো। তো এখানে যে মোবাইল নাম্বার আছে আমার নিজের মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে একটা জাস্ট একটা প্ল্যান সিলেক্ট করে নেবে যে তোমরা কোন প্ল্যানটা মারতে চাও। আমি এখান থেকে দুশো নিরানব্বই যে প্ল্যানটা আছে আমি ওটাতে রিচার্জ করতে চাই, তো এখান থেকে তাড়াতাড়ি করে ওইটা সিলেক্ট করে নেবো। দুশো নিরানব্বই যে তিনশো টাকার প্ল্যানটা আছে, দেড় জিবি করে পার ডে নেট ইন্টারনেট, তো ওটা সিলেক্ট করার পর এখানে সাকসেসফুল কন্টিনিউতে মারলেই তোমাদের প্ল্যানটা সিলেক্ট হয়ে যাবে এবং রিচার্জটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর আমরা ক্যাশব্যাকে এসে দেখিয়ে দিচ্ছি যে আমরা কত টাকা কমিশন পেলাম। ওটা ক্যাশব্যাকে দেবে না, চেক ব্যালেন্সে দেখে নেবে তোমরা। এই।